আগে আপনাদের সিআতুন করে তারপরে মারা লেখবি জোরে কোন ঠিক কি না তাফসির হচ্ছে ইনালিল্লাহ জোরে কোন কি ইনালিল্লাহ খাদিজা বলতেছে রাসূলুল্লাহ আপনার কাছে যা আমি সাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কে আমি দিবে আপনি যে তিনবার নাউযুবিল্লাহ বললেন আমি আপনার কাছে যা সাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে নবী সুলকে বলে খাদিজা আল্লাহর নাই এই কথা বলাই যাবে না খাদিজা বলে হুজুর সুরাই ক্লাস পড়েন একবার পড়লে দশ পাড়ার সোয়াব ধরে কোন কয় পাড়া كله الله هو الله أحد لَمْ يَلِدِ وَلَمْ يُولَدُ وَلَمْ له الله أحد بابا أحد ماو بُو ولم يولد ولم يكن هذا كفوا يقول الله আমার বাপ আছে আল্লাহর বাপ নাই আমার মা আছে আল্লাহর মা নাই আমার স্বামী আছে আল্লাহর নাই নবী বলেন খাদিজা তুমি কি বলতে চাও খাদিজা বলতেছে রাসুল আল্লাহ আমার যদি মৃত্যু হবে আপনার কাছে আমার তিনটা জিনিস চাহিদা রয়েছে মৃত্যুর পরে এই তিনটা মাল আমারে দিতে হবে কয়টা চাহিদা হল ওই গারে হীরার ভিতরে দীর্ঘ সাড়ে তিন বছর আপনি সাধনা করার পর আল্লাহ তালে মাহফুজ থেকে আপনার উপর কোরআনের আয়াত নাজিল করল অ্যাট এ টাইমে পাঁচটা আয়াত নাজিল হইল আয়াত নাজিলের পরে আর আপনি আর গাড়ে হিরার মধ্যে ছিলেন না ওই গাড়ে হিরা থেকে আপনি নিচে চলে আসলেন আমি লক্ষ্য করে দেখেছি ফেরস্তা ইব্রাহিল আপনার সঙ্গে আয়াত দেওয়া না করার পরে আপনার গোটা দেহ ঘেমে গেল খামের কারণে ওই জুব্বাটা ভিজে গিয়েছিল আপনি জুব্বাটা খুলে লেড়ে দিলেন তারপরে জুব্বা শুকাইলে আপনি ওই যে যত্ন করে রাখছেন তো নদী ওই জুব্বার কোনো দিন আপনি পরেন নাই আমি যখন মরে যাব ওই কোরআন নাজিরের জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিতে হবে এই অধম খাদিজার দুই নম্বর চাওয়া হলো আপনার পবিত্র হাত দিয়ে আমার কবরে নামাই দিবেন কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন চলে আসবে কবর ছেড়ে এমন সময় আল্লাহ তালা কবরের মধ্যে দুইজন ফেরেশতা পাঠাবেন ধরে বলেন এটা আসবে না আসবে বিশ্বাস করেন আপনারা ফেরেস্তা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে দিনকে তোমার মা বোধকে বা তখন কি বলিবে কে রে গান গাইলে গুণা হবে এখনকার ছেলেরা কি সবা আবল তাবল গান গায় এ ভালো গানগুলো গাইতে কি হয় এটা শুরু করো ফেরেস্তা শিয়া যখন জিজ্ঞাসা করিবে দিন কি তোমার মাবুত কে বা তখন কি বলিবে সবাই বলেন আল্লাহ বিনে নাই রে মাবুত আল্লাহ বিনে নাই রে মাবুত জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবাই বলো খাদি বলে রাসুল আল্লাহ ওই মন কান্নাকির ফেরাস আমাকে দুইটা প্রশ্ন তিনটা প্রশ্ন করবে আমি প্রশ্নের উত্তর দিবার পারবো না আমার পক্ষ থেকে আপনাকে উত্তর দেওয়া লাগবে সঙ্গে সঙ্গে আল্লাহর নবী খাদিজার কপালে একটা চুমু দিয়ে বললেন খাদিজা ওই আল্লাহর শপথ করে বলতেছি আমার আগে যদি আপনার মৃত্যু হয় আপনার তিনটা চাওয়ায় আমি পুরা করবো ইনশাল আপনার বলেন তো রাসুল কি বললেন আমার আগে যদি আপনার মৃত্যু হয় এই কথার দ্বারা রাসুল বুঝালেন কে কখন মরবে এটা আল্লাহর নবীও আর আমাকে কাউরা জানে আসলে টেজের উপর তুটপারি পারত না দুই ছেলে অক ধরা টেজর তুলে দিত জোরে কর ঠিক কি না মা হাত নাই বল আশায় মাইক পাই বলতো খেলা হবে খেলা হবে কেরে পাগলা খেলবার গেলে মা হাত বল থাকা লাগবে জোরে কর ঠিক কি না

কে কখন মরবে একমাত্র আল্লাহ ছাড়া নবীও আরো ধরে বলে নবীও আপনার এত মোশন কেন আপনি দুই দিনের ক্ষমতা পায় কি হনুরে কি হসেন কি হসেন ভাত করা ভাত বড় আই টিম খাওয়া হলো না এমন ভাগ দিলে সাইডে হুযুরের কথা মতো আল্লাহর ওলি বলেছেন এমন একটা গাছের গোড়ায় ঝাঁকুনি দিবে বাংলাদেশ থেকে দিল্লির মামু বাড়ি গিয়ে পড়বেন জোরে কন ঠিক কিনা একশো ভাগ কথা তার সত্য কোরআনের পাখি আল্লাহর অলি তেরোটা বছর বিনা দোষে তাকে জেলখানায় কষ্ট দাও হয়েছে জেলখানার ভিতরে যার কিছুই তখন হচ্ছিল না হাসপাতালে নিয়ে গিয়ে ইনজেকশন করে তাকে হত্যা করা হয়েছে তোরে গান ঠিক না বাংলার জনগণ তোমাকে ছাড়বে না তুমি ওইবার ভারত থেকে বলবে চট করে যাবো চট করে আসো আয়না ঘরের দরজা খোলা আছে জোরে বলেন কথা ঠিক না আল্লাহর ওলি রে তুমি আঘাত করে মুসলমানের কলি যায় আঘাত করেছ চট করে আসবে কতগুলা আমি দেখছি আমাদের এলাকায় আওয়ামী লীগ নাই এখন সব নাম হচ্ছে গুজবলি ধরে কি লি একটা হলো আফসস লিক আফসোস হায় হায় আগে ভালো ছিল তো সাপার জুতা দিয়ে মারা দরকার আগে কি ভাবে ভালো থাকলো আর এক দল বলতে তো হতাশা আবার আসিব ফিরে আবার আসিব যারা পালা যায় তারা আর কোনো দিন ক্ষমতার শেয়ার পায় না ধরে কম ঠিক কিনা মানুষ আবার ক্ষমতা যতই কথা বলক কোন জালেমার বাংলাদেশের ক্ষমতার চেয়ারে বসতে পারবে না ঘরে কণ্ঠে একটু মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ রাসূল বললেন খাদিজা আল্লাহর শপথ করে বলতেছি আমার আগে যদি আপনার মৃত্যু হয় আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন যাওয়া লাগবে ভাইজান মা খাদিজা দুনিয়া থেকে যখন বিদায় নিলেন নবী তাকায় দেখে নবীর সাতটা মেয়ে কানতেছে মা খাদিজার পেট থেকে চারটা মেয়ে আল্লাহ রাসুলকে দিয়েছিলেন জোরে কোন কয়টা চারটা মেয়ে বসে বসে কানতেছে একটা মেয়ের নাম হলো রোকেয়া একটা মেয়ের নাম হলো কুলসুমা একটা মেয়ের নাম হলো জয়নাব আর একটা মেয়ের নাম হলো সবাই জানেন হাসান হোসেন নবীর কোলত বসে আছে নবী বলতেছে আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিছে একটা মেয়ে হলো কুলসুমা একটা মেয়ে হল জয়নাব আরেকটা মেয়ে হলো রোকেয়া এই সাহাবেরফ আল্লাহতালা আমাকে তিনটা মেয়ে দিছে একটা কুলসুমা একটা রোকেয়া আর একটা জয়নাব হাসান হোসেন খেল খেপতি দিয়ে আমার মা গরিব দেখে আমার নানা সে মেয়ের নাম লেয় না কেন দুই ভাই রাত করে যখন চলে যাচ্ছে রাসুল বলে কোথায় যাস আমার মায়ের কথা মনে হয় না বললেন কোন জায়গা আল্লাহ দুই ভাইকে বুকের মধ্যে নিয়ে বলে রে হাসান হুসাইন তোদের মা আমার মেয়ে না তোদের মা ফাতে হলো আমার মা নবী তাকায় দেখে চারটা মেয়ে কাঁদতেছে কিন্তু তিনটা মেয়ে হলো জোরে জোরে আর ফাতেমার চোখ দিয়ে পানি পড়ে কিন্তু কান্নার কোনো সাউন্ড নাই তিনটা মেয়ে কাঁদতেছে আমার মা গেছে গ্যাসের কোথায় গেলে মাকে পাব বলে দাও না আল্লাহ রে আমার মা ময়ূরা গ্যাসের আপনাকে এলাকা এরকম মেয়েরা কাঁদে না আমার এলাকার এক বাপ মরছে এক মেয়ে সেখান আমার বাবা ময়রা গেছে রে মরার আগে খার দিবার সাঁচিল সে খাট আমাকে দিবে কে এ আমার বাবা ময়রা গেছে রে তখন বড় ভাই যা বলতেছে পাগলি আর কান্দিস না যে খাট বাবা দিবার চাইছিল সেই খাট আমি তোরে কিনে দিব আর তুই আফসোস করে কান্দিস না তখন মেয়েটা কান্দতেছে আমার বাবা ময়রা গেছে খাট দিবার ছিল সেই খাট আমায় বড় ভাই দিবে কিন্তু খাটের তোষক বালিশ দিবে কে এ আমার বাবা ময়রা গেছে তখন এক ভাই এসে বলতেছে পাগলি কান্দিস না ওই তোষক বালিশ যা লাগে আমি দিব তখন মেয়েটা সাইডে যায় বলতেছে বুড়া হলে মরবি বুড়া হলে আমার মায়েরা যারা পর্দার অন্তরালে মা শোনেন কানতে যদি চান ফাতে মতন কানতে হবে কান্নার কোন শব্দ বের করা যাবে আল্লাহর নবী সাতটা মেয়ের ভিতরে ফাতেমা কাছে তুমি একটু আমার কাছে আসো মা ফাতেমা যখন নবীর কাছে আল্লাহ রাসুল বলে ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে ওসিয়ত করে গেছে ওসিয়ত পালন করা হলো ওয়াজিব জোর কোন ওসিয়ত কি ফাতেমা তোমার মা আমাকে বলেছে আমি যখন মরে যাব ফাতেমা যেন একা একা আমাকে গোসল করায় দেয় আমার চারটা মেয়ের ভিতরে তিনটা মেয়ে যেন গোসল করার মধ্যে অংশগ্রহণ না করে ফাতেমা শুধু একা একাই আমাকে গোসল করায় দিবে ও মা তোমার মা ওসিয়ত করেছে তোমার মাকে একা একাই কাফনের কাফল পরাতে হবে অন্য কেউ তোমার সঙ্গে থাকতে পারবে আমার তিনটা বোন তো মন খারাপ করবে রাসুল বলেন মন খারাপ করবে না দুঃখ পাবে এইটা ব্যাপার না ওসিয়ত পালন করা হলো জোরেগণ ঠিক না কারণ তোমার মা তোমার মধ্যে এমন কি দেখছে যেটা দেখার পরে খালি তোমার কথাই কে ওই তিনটা বাদ দিছে এখান থেকে প্রমাণ হলো আপনিও মরার আগে ওসিয়ত করতে পারবেন আপনার কবর যেন কোনো বেয়ানামাজে না ছড়ে ওসিয়ত করবেন একজন কল ঠিক বাদ বাকি কথা বল না কেন দুনিয়ার তিন তিনতলা চারতলা বাড়ি যদি আপনি বানান সেই বাড়ি ভালো মিস্ত্রি খোঁজেন যে কোন মিস্ত্রি দেয় বাসা করলে সুন্দর হবে তো দুনিয়ার যে বাড়ি থাকতে পারবেন না সেই বাড়ির জন্য যদি ভালো মিস্ত্রি খোঁজেন যে কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবর খোলার জন্য ভালো মিস্ত্রি দরকার আছে না আছে না এক এ সালা যেন কবরের পাড়ে যাবার না পারে বে যাওয়ার হিন্দু যাওয়া বেনামাজি যাবার যাওয়ার ইহুদি যাওয়া বেজি যাওয়ার কাফের যাওয়া একই কথা রাসুল বলেছে যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই বাইনাল আব্দল কুফুরি তর্ক সালাত বান্দার কাফির মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ নাম সালাত ইচ্ছে করে এক নামাজ বাদ দিল সে কাফের কাফের হয়ে গেল আপনার ওসিয়ত করতে পারবেন যে আমার কবর মরার পরে যেন কোনো ব্যান আপনি খেয়াল করে দেখবেন আপনার মসজিদের সামনে কাতারে কারা কারা নামাজ পড়ে আপনি তাদের কাছে গিয়ে বলুন ভাই এই মরে গেলে আমার কবর তোরা পাঁচজন খুঁড়ে দিবি এর বিনিময়ে তোরা পঞ্চাশ হাজার টাকা ধর কে দুনিয়ার বাড়ি থাকা যাবে না সেই বাড়ি বানাতে যদি লক্ষ টাকা খরচ হয় কোটি টাকা খরচ হয় আর যেখানে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে তার জন্য পঞ্চাশ হাজার দেওয়া যাবে না যেরকম দেওয়া যাবে কেউ যাবে না যদি আমার আগে তোদের কেউ মরে যায় আমার টেকার কোনো দাবি নেই কিন্তু আমি যদি আগে মরি তোরা পাঁচজন আমার কবর খুন বল মসজিদের মধ্যে ওয়াদা দে ওরা পাঁচজন ওয়াদা দিছে ভাই টেকাও পেলাম পঞ্চাশ হাজার পাঁচ ঠিক আছে তুমি যদি আমাদের আগে মরো তোমার কবর কষ্ট হলে আমরা খুঁড়বো চলে গেছে মহাজ্জিনের কাছে মহাজ্জিন সাহেব আমি মরে গেলে আমাকে গোসল করার লাগবে কারণ রাসুল বলেছেন হাসরের ময়দানে মহাজ্জিনের মাথা সবচাইতে উপরে থাকবে শুধু মাথার উপরে থাকবে না আল্লাহ একটা নূরের টুপি মজিনের মাথায় পরায় দিবে সেটা পূর্ণিমার চাঁদের চাইতেও আলো বেশি দিবে মজিদ সাহ আমি মরে যাওয়ার পরে তুমি আমাকে গোসল করায় দিবা সদ্য গোষ্ঠীর মধ্যে যদি কোনো আলেম না থাকে তাহলে আপনার এলাকার সবচাইতে বড় আলেমকে পরেশগার মত্তা কি ইন্নামা এক সাল্লাহ মিনি ওলা মা একজন আলিমকে বলবেন আমি মরে যাওয়ার পর আমার জানাজাটা আপনি পড়াবেন ধরেন তিরিশ হাজার আগেই বুকিং করলেন আর যদি আপনি আমার আগে মরেন আমার টাকার কোনো দাবি নেই মজ্জিনকে পঞ্চাশ হাজার দিয়ে বললেন মজ্জিন সাহেব বেতন তো আদান দিয়ে পান না তাই মরে গেলে আমার গোসল করে দিবেন পঞ্চাশ হাজার নেন যদি আপনি আবার আগে মরেন আমার কোনো দাবি নেই এইভাবে ওসিয়ত করা যায় কি যায় না কথা বলেন না যায় কি যায় না কিন্তু আমাদের কোনো ওসিয়ত নাই মরার পরে ওই সালা ব্যায়াম আমাদের কয়টা পাঁচ স্যাকেট বিড়ি দিয়ে চলে গেছে কবর খুঁড়বে হাতের মধ্যে সিগারেট ধরায় সিগারেট এখন টানতিছে আর কোদাল মারতিছে সিগারেট টানতিছে একজন কবর সুন্দর করতেছে আরেকজন সিগারেট টানতেছে কবর থেকে মাটি তুলতেছে যে কটা ফেরেস্তা গোরস্থানত একটাও নাই কারণ সিগারেটের দুর্গন্ধ শরলে ফেরেস্ত থাকে একটা ফেরেশতা গোরস্থানত নাই আল্লাহকে ঘের ফেরেশতা কি হচ্ছে বলো আল্লাহ সে হারে টান মারতিছে ধোঁয়া অন্ধকার কবরে যখন মাটিটা চলে আসবে মুন কিন নাকি মুন কিন নাকি লাখ ধরে ঢুকবি লাখ ধরে দুই দিন লাখ ধরবি কারণ কবরের মাটির মধ্যে বিড়ি সেখানে গন্ধ লাগে বুঝছেন দুর্গন্ধ হয়ে গেছে লাখ ধরে ঢুকে চুল ধরে তুই ওই বলবে ভাই মরে গেলে তিনটা প্রশ্ন করবা কবরে প্রশ্ন বাদ দেখ আমার ধরে তুল দিতে গেলে তোর কবর খুঁড়ছে কে আগে তোর কবর খুললো কে রে বিড়ি বিড়ি গন্ধ হ্যাঁ আপনার মনে করতেছেন মরে গেল